হাই বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে কি বানাবো ভাবতে ভাবতে হঠাৎ করে মাথার তারটা নড়ে উঠল। ভাবলাম আজকে বানিয়েই ফেলি বাঙালির সবথেকে প্রিয় রেসিপি। এই রেসিপিটা না হলে বাঙালিয়ানা অসম্পূর্ণ। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই রেসিপিটা অবশ্যই বানানো হয়, নাহলে কোনো সম্পূর্ণ হয় না অনুষ্ঠান বাড়ি। তার জন্য এখানে দেখো কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি। এখানে কড়া বসিয়েছি গ্যাসে, কড়াটায় তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কাঁচকলাটা ভেজে নিচ্ছি। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নেব। আলাদা আলাদা করে ভেজে নিলে সবজি কিন্তু খেতেও ভালো লাগে, তরকারির স্বাদটাও অন্য রকমের হয়। এ দেখো, এখানেও লাল লাল করে আমি আলুটা ভেজে নিয়েছি। আমি যে রেসিপিটা বানিয়েছি পুরো অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে, একদম সিক্রেট মশলা দিয়ে আমি বানাবো। এখানে গাজর আমি ভেজে নিচ্ছি, গাজরটাও আমি লাল লাল করে ভেজে নেব। এই সব সবজির মধ্যে কোনো নুন হলুদ আমি ব্যবহার করব না। গাজরটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ভাজার সময় কোনো নুন হলুদ দিচ্ছি না, আমি পরে একবারে তরকারির সময় নুন হলুদটা দেবো। এখানে আমি ছোট সাইজের দুটো উচ্ছেকে ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু লাল লাল করে ভাজতে হবে, মচমচে করে, নাহলে তরকারিটা তেতো লাগবে। সেই জন্য উচ্ছেটা একটু সময় ধরে ভেজে নেবে, কম আঁচে ভাজবে, নাহলে বেশি আঁচে ভাজলে উচ্ছেটা পুড়ে যাবে, আরও তেতো লাগবে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো মূলোকে কেটেছি, মূলোগুলো আমি ভেজে নেব লাল লাল করে। এই সবজিতে কিন্তু সব রেসিপি মানে সবজিগুলো লম্বা লম্বা করে কেটে নিতে হবে। মূলোটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কিছু বিনস ভেজে নেব। একই রকমভাবে বিনসটাও আমি লাল লাল করে ভেজে নেব। বিনসটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বিনসটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি সজনে ডাঁটা ভেজে নিচ্ছি।
আমি এখানে একটা একটা করে ভেজেছি, তোমরা ডাঁটা বিনস একসঙ্গেও ভেজে নিতে পারো। ডাঁটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো বেগুনকে কেটে রেখেছিলাম, দুটো বেগুন আমি ভেজে নেব। বেগুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি নামিয়ে নেব। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে কিছু বড়ি ভেজে নেব, কিন্তু আমি তেলের মধ্যে বড়ি ভাজবো না, শুকনো খোলাইতে আমি বড়িটা ভেজে নেব। এটা একদম লো আঁচে ভাজতে হবে। বড়িটা ভাজা হতে হতে এখানে আদা বেটে নিয়েছি, এখানে সর্ষে বেটে নিয়েছি। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো এখানে সব সবজিগুলো আমার ভেজে রাখা আছে, এরকমভাবে সব ভেজে নিতে হবে। এবার আবার আমি কড়াতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কার একটা তেজপাতাকে ছিঁড়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো, একটু ভেজে নেব। এর মধ্যে এবার আমি একটু আদা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। আদাটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিতে হবে। হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব গুঁড়ো মশলা আমি এক চামচ এক চামচ করে দিয়ে দেবো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। ধনে গুঁড়োটা দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি তেলের মধ্যে কষিয়ে নেবো। এটা লো আঁচে কষাবে, নালে মশলাগুলো সব পুড়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। মশলাটা ফুটে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। 2 মিনিট একটু কষিয়ে নিলেই দেখবে এর স্বাদটা কত সুন্দর হবে। যেহেতু সব সবজিগুলো আমার ভাজা আছে সব। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। দিয়ে এটাও ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব। সবগুলো যখন কষানো হয়ে যাবে এর মধ্যে সামান্য আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা একদম অল্প করে দেব।
সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা তোমরা পরিমাণ মতো দেখে নেবে, যেরকম ঝোল রাখতে চাও সেরকম ঝোল রেখো, সেই রকম অনুযায়ী তোমরা জলটা দেবে। তারপর সবজিগুলো সেদ্ধ হতে লাগবে, সেজন্য জলের পরিমাণটা তোমরা দেখে নিও। এখানে এবার আমি নুনটা দিয়ে দেবো, স্বাদ মতো আমি নুন দেব, কেন যতটা আমার তরকারি সেই পরিমাণ বুঝে আমাকে নুন দিতে হবে। এখানে নুনটা আমি ভালো করে মিশিয়ে ফুটতে দিয়েছি। সাইডে আমি একটি রুটি করা তাওয়াতে 4 চামচ রাঁধুনি দিয়ে একটু ভেজে নেব। এই শুকনো খোলাইতে আমি ভেজে নেব। ভেজে ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে রেখে দেবো এক সাইডে। 4 চামচ রাঁধুনি, এই রাঁধুনিটা ছাড়া তরকারিটা অসম্পূর্ণ। এবার আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা আমি সবার লাস্টে দিলাম, নাহলে সবজির সাথে সেদ্ধ হয়ে বড়িগুলো সব ভেঙে যেত। এবার এর মধ্যে 2 চামচ আমি ঘি দিয়ে দেবো। 2 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 1 কাপ গরুর দুধ দিয়ে দেবো। ফুটিয়ে আমার ঠান্ডা করা ছিল দুধটা, 1 কাপ আমি গরুর দুধ দিয়ে দিলাম। তোমরা দেখে বুঝতেই পারছো এর স্বাদ কি অসাধারণ হবে। এই তরকারিটা দিয়েই খেতে পারবে। এবার ভেজে রাখা যে রাঁধুনিটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। সবার লাস্টে আমি সর্ষে যে বেটেছিলাম সেই সর্ষেটা দিলাম। এই লাস্টে সর্ষেটা দেওয়ার কারণে তরকারির যে ঝাঁঝ আর স্বাদ তোমরা সব কিছুই ফিল করতে পারবে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন। অবশ্যই একবার বানিয়ে দেখো কেমন লাগলো, কমেন্ট করে জানিও। এই তরকারিটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমি কি রান্না করেছি। এই শুক্তোটা ছাড়া আমাদের যে কোনো অনুষ্ঠান বাড়ি কিন্তু অসম্পূর্ণ। আমার রান্নাটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে তরকারিটা মিশিয়ে নেব। এইটা এবার চাপা দিয়ে রেখে দেবে। তারপরে যখন গরম ভাতে সার্ভ করবে তখন যে ঝাঁঝটা আসবে ও তোমাদের বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর খেতে লাগবে। তোমরা অবশ্যই এটা একবার বানিয়ে দেখো কেমন লাগলো, পুরো অনুষ্ঠান বাড়িকেও হার মানাবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আমার চ্যানেলটাকে পাশে থেকেও সাপোর্ট করো। ধন্যবাদ।